দাও তাহলে একটা তরমুজ দাও, যদি ভালো টেস্ট না হয় তাহলে আমি ফেলে দেবো, আর তোমাকে তার জায়গায় আরেকটা তরমুজ দিতে হবে কিন্তু আমাকে।
প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নতুন বছরে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা।
ওকে, আরেকটা তরমুজ
আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ প্যাটার্ন। তো প্যাটার্ন মানে হচ্ছে কোনো সংখ্যা বা কোনো চিত্র সাজানো, সাজানো থাকে, সাজানো বিশেষ নিয়মে সাজানো। প্যাটার্ন মানে হচ্ছে কোনো কিছু বিশেষ নিয়মে সাজানো, সেটা সংখ্যা হতে পারে, সেটা চিত্র হতে পারে।
বল বল, আমি শুনেছি তোর মুখের একটি নতুন তরমুজ মার্কেটে এসেছে, যা থেকে সোনার চেন, সোনার আংটি বেরোচ্ছে।
হুম, দেখো আমাদের প্রকৃতিতে আমরা অনেক প্যাটার্ন দেখতে পাই, কিন্তু আমরা বুঝি না।
বল, এমনটা হতে পারে নাকি?
হ্যাঁ, এই আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সংখ্যা ব্যবহার করি, এই সংখ্যাগুলা একটা প্যাটার্ন নির্দেশ করে, সেগুলোই আমরা এই অধ্যায়ে জানবো। তো দেখো এখানে কি বলছে যে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। আমাদের এই প্রকৃতিতে নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতি এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। প্যাটার্নটা আমাদের জীবনের সঙ্গে নানাভাবে জুড়ে থাকে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন।
আমার একটা সোনার চেন
লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, সে গণনা করতে শেখে সংখ্যা একটি প্যাটার্ন।
তরমুজ কিনে নিই, তাহলে
তারপরে পাঁচের গুণিতকগুলোর শেষে শূন্য বা পাঁচ থাকে। যেমন পাঁচের গুণিতক মানে হচ্ছে পাঁচকে এক দিয়ে গুণ করলে
কিন্তু একটা কথা বলো, সব কটা তরমুজ কত দামে বিক্রি করলে?
পাঁচ হয়, পাঁচকে দুই দিয়ে গুণ করলে দশ। তার মানে পাঁচের গুণিতক মানে হচ্ছে পাঁচের ঘরে নামাতা পড়লে তুমি পাঁচের গুণিতক পাবা।
বিক্রি করলে খুব ভালো ডিল হবে কিন্তু।
এদের শেষে দেখবা শূন্য এবং পাঁচ থাকে, এগুলো একটা কি প্যাটার্ন। তো এগুলো তোমরা পড়ে নিবা। তো এই অধ্যায়ে আমরা সংখ্যা প্যাটার্ন এবং জ্যামিতিক চিত্র প্যাটার্ন নিয়ে আলোচনা হবে এই অধ্যায়ে।
কোনো ব্যাপার না, এত ভালো তরমুজের জন্য তো পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
তো এই পরে এই প্যাটার্ন আমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে চাই তাহলে আমাদের কিছু বেসিক আলোচনা করব আমরা পরবর্তীতে। তো এখানে দেখো প্যাটার্ন এক দশমিক এক নিচের দেখো এখানে প্রথম চিত্র দিকে লক্ষ্য করো তোমরা, এগুলো একটা টাইলস দেখতে পাচ্ছ, এগুলো একটা হচ্ছে কি টাইলস।
ছাড়ো, তাড়াতাড়ি এদিকে এসো। কি হলো, কি হলো, কি হলো? এই দেখো তরমুজের ভেতর থেকে সোনার চেন পেয়েছি। তরমুজের ভিতর থেকে সোনার চেন, কত কি হজম হলো না, কি করে হতে পারে?
প্রথম চিত্রে লক্ষ্য করো, এখানে এগুলো টাইলস টাইলস টাইলস, এগুলো টাইলস।
নিশ্চয়ই জলের কোনো চাল।
এখন এই এখানে প্রথম এখানে প্রথমে এই টাইলসটা ভূমিভাবে আছে, লম্ব ভূমি লম্ব ভূমি লম্ব ভূমি লম্ব, মানে সাজানো ভাবে আছে না, তারপর লম্ব ভূমি লম্ব ভূমি, আবার ভূমি লম্ব লম্ব ভূমি লম্ব, একভাবে সাজানো আছে, ঠিক আছে।
হতে পারে, কিন্তু আমার সামনে তরমুজের ভেতর থেকে চেন বেরিয়েছিল, সেই জন্যই তো আমি সব তরমুজ পাঁচ হাজার টাকায় কিনে নিয়েছি। আমি এক্ষুনি তোমাকে দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি।
এগুলো হচ্ছে প্যাটার্ন নির্দেশ করে। দ্বিতীয় চিত্রে দেখো এক, তারপরে এক ডাবল এক, এক দুই তিন, এগুলো হচ্ছে প্যাটার্ন নির্দেশ করে, ঠিক আছে।
নতুন চেন না নকল? দেখো পালিশ উঠে গেছে।
এক, এই এক এবং এক যোগ করলে হয় দুই, আবার এই এক এক দুই যোগ করে এক আর দুই যোগ করলে হয় তিন, দুই আর এক যোগ করলে হয় তিন।
জল তোমাকে আবার চোখে পরিয়ে দিয়েছে। আমি ওই জলকে ছাড়বো না, ও আবার আমাকে বোকা বানিয়েছে। জন, আরে তুমি ওই ফিশিং পেয়েছো কেন?
এগুলো হচ্ছে কি প্যাটার্ন নির্দেশ করে। তো আজকে আমরা এই পর্বে এইটুকুই শিখব।
এবার বাড়ি চলো। খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু করো।
পরবর্তী পর্বে আমরা কিছু বেসিক আলোচনা করে এই প্যাটার্ন অধ্যায়টা শুরু করব।
আমার কাছে একটা আইডিয়া আছে, বাড়ি চলো, আমাদের নিজেদের বন্দুক দিয়ে সাহায্য নিতে হবে।
তো এই অধ্যায় তেমন বেশি কঠিন না, খুব একবার সহজ একটা অধ্যায়। তো পরবর্তীতে আমরা এই অধ্যায়টা বিস্তারিতভাবে আলোচনা করব। সবাইকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।